সাংঘাতিক বিপদ না ঘটলে বা আগাম আঁচ না পেলে এই বিমানের ডাক পড়ে না। লোকে বলে Doomsday plane, মানে প্রলয়ের দিনের বিমান। সেই বিমানের নাকি ডাক পড়েছে আমেরিকার রাজধানীতে, দাবি করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল। কিন্তু কেন এই বিমান শিরোনামে বলছি, ফলো করেছেন তো? পরমাণু যুদ্ধের আশঙ্কা থাকলে এই বিমানই আমেরিকার প্রেসিডেন্ট এবং সেনা কর্তাদের আশ্রয়। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বিপর্যয়ের পরেও তড়িঘড়ি ডাক পড়ে এই বিমানটির। পোশাকি নাম ই ফোর বি, ডাকনাম নাইট ওয়াচ। গায়ে কোনো জানালা নেই, একটানা এক সপ্তাহ আকাশে উড়তে পারে। আমেরিকার প্রেসিডেন্টের বিমান এয়ারফোর্স ওয়ানের থেকেও নিরাপদ এই বিমান। নির্মাতা সেই বোয়িং। ইরান ইসরায়েল সংঘর্ষের আঁচ বাড়ছে। পশ্চিম এশিয়ার যুদ্ধে কি এবার আমেরিকাও জড়াবে? বিমানটি ওয়াশিংটন উড়ে যাওয়া নিয়ে সেই চর্চা জোরালো হয়েছে। আমেরিকা ছাড়া একমাত্র রাশিয়ার কাছেই এমন বিমান রয়েছে। তাহলে ডুমসডে মানে প্রলয়ের দিন কি আসন্ন? ট্রাম্প, নেতানিয়াহু, খামেনেইদের পরবর্তী পদক্ষেপেই লুকিয়ে এর উত্তর।
ফলো করুন আনন্দবাজার ডট কম।